এই ব্যাগ কি দে।
ভাই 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 মাপ চাই ভাই।
একদম অবস্থা দেখলাম।
ভাই মাপ চাই।
হ্যাঁ, কি জ্বালাটা চললাম।
কমসে কম আগে দেখে লবি তো না, কি শিখলি?
বিস্কুট মিস্কুট যে লইলা না, বেড়াবার যাইতাছো?
আরে বিস্কুট সামনে এই যে বরগুলি বাজার তো আমি যে ব্যাগ লইছি দেখছো না?
ব্যাগ মান সে ভালো।
এই বেইলো স্টাইল, এটা স্টাইল স্টাইল। আরে বরগুলি বাজার যায়া আব্বার লাগিয়া আম্মার লাগিয়া আর এই যে আমার শুনুমনি শালির লাগিয়া আমরা না কাপড় লই আমি লিগে ব্যাগ লইছি, বুঝছো?
আমার তো সুইটার নাই, তুমি তো আমার কথা কইলে না, আব্বা আম্মারটা কইলে।
তুমি আমার কই যা তো তোমার টাইম কইতাম কে?
আমার তো ঠান্ডা লাগতেছে, সোয়েটার নাই।
আরে তুমি আর আমি তো একটা, আমরা দুজন লইয়াম ব্যাগ কল বুঝবা।
হ্যাঁ, এবার কইলে সে মনটার মধ্যে ভাল লাগে। তুমি আগে স্টিল লেগে কইতেছো, হ্যাঁ গোল লেগে লইবা।
হ্যাঁ রে
এই ব্যাগ কি দে।
ভাই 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 মাপ চাই ভাই।
ভাই মাপ চাই।
একদম অবস্থা দেখলাম করবি না।
ভাই ব্যাগ নেন না যে, নেন না যে।
ব্যাগ স্যার,
ভাই ভাই মাপ চাই
ব্যাগ কি আছে?
ভাই মাপ চাই,
ভাই। দেখুন আমি আইনের লাগে পাও ধরি,
এই
ভাই মাপ চাই।
ব্যাগ কয়েকটা পয়সা আছে ভাই।
মাপ
ভাই উঠো খারো, উঠো খারো, কয়টা পয়সা দে ভাড়াটা, ভাড়া।
আবার ডাকস কে? হ্যাঁ, তোর ভাড়া নাই?
বাড়াও নাই,
কইতাইছত
আমরা এই বরগুলি বাজার তাইছি।
কত লাগে?
একটু বেশি কো।
আচ্ছা 1000 টাকা দিলে।
দোকান এক ব্যাগ টিহা দেলা 1000 টাকা হে বাক করে আরো দেখো যে 6 মাসে কাম হইল 2000 দেড়শো
এই লয় না 2000 টাকা আছে, লইয়া ও হানের ভিতরে যাইবে, আর কেউ তখন কইবি না, ঠিক আছে?
কইলে কিন্তু খবর আছে।
চল।
ঠিক আছে কইতাম না কেউ।
যা জান ভিক্ষা দিলাম।
ব্যাগটে হাই নাই, দিয়া দিল 2000 টাকা আমারে।
কল এটাই তো আমার বিজনেস, এলিগে তো ব্যাগটা আমি কান্দ লইছি না। তুই আজকে অত টিয়া পাইলাম বলে 2000 টিয়া পাইছি।
তুমি চালাক আছো।
ওখান 2000 টিয়া দা শ্বশুর বাড়ি যাই আম।
হ্যাঁ, এটি তো ঠান্ডার কাপড়। হ,
চলো।
তোমার মতন যে জামাই আমার 10টা হইতো, তুই তো কাম দিছিলাম কোটিপতি আমি। এরমই জামাই লাগে প্রতি ঘরে ঘরে, যাতে মেয়েদের এরমই জামাই চাই।
কে আমি তোমার জামাই না?
হ জামাই তো।
তো তুমি কইতেছো আবার তো আমার মতন যে 10টা জামাই হইতো।
তুমি যে 2000 টাকা, 2000 টাকা কামাই করছো।
ভাগ্যটা বালা, ভাগ্যটা বালা, তোমার মতন সুন্দরী বউ আমার থাকার পরে যে ব্যাগটা নিছে টেহার লোভে তোমার যে নিছে না, এটা আমার ভাগ্যটা বালা।
উমা গো, ঘরে তো পছন্দ হইছে, কিন্তু করা যে বেকল।
হারাম যদি মূর্খ করতে আইছস, আমার তুই অগরে পছন্দ করছিস। আয় তাড়াতাড়ি আ।
ও আরেকটা খারাপ, এনে খারাপ, হ্যাঁ এনে খারাপ, হ্যাঁ এনে খারাপ, হ্যাঁ
কি মজাই না মারলাম এনে করে। আচ্ছা আমি বই বাহার বাহার চালাই বাহার বুঝছস?
হ্যাঁ আগে এনো।
হবে সিধে কিলো সিট মারলে কে
আরে ভাই তুমি দেহ, এই যে দেহ,
ক্যা কিসে? ইয়া আল্লাহ, শালাই তো ঠগাই গেছে গা।
সুন্দর আছে, আর বর্ডারও যদি নিতাম গা তাও কিন্তু ভালো হইলে হইলে রে।
বাটপারি করে যে আমরা মার খেলাম, কি সর্বনাশটা হইছে আমার।
আরে এটা তো এখন করা কি, এটা তো আরে যেটা হইছে হইছে, এখন কি করা?
2000 দেওয়ার লিখে। হ্যাঁ ওহনা কি ঝাড় করলাম।
কমসে কম আগে দেখতে লবি তো না।
জ্বালাটা করলাম। এই শেয়ার কেন নিল রে? কোন হালাই নিল শেয়ার? হ্যাঁ, দেখছো কোমরটা আমার ভেঙে গেছিল ভাই। ধর।
আরে তুই ইনু কিবা গেলি?
আর শেয়ার কেন নিছেন তে?
আই রে রামজানি, আমরা সব গেল, টিয়া হাও গেল, তুইও গেলি রে।
এরম কে চাও খা।
হ্যাঁ।
আর হরার তুই বাদ দে না, টেহা যে গেল।
আর টেহা তো যাইবই, এই তুই দেখে লইতার ছেলে না।
হ্যাঁ?
হ্যাঁ।
এই কোন হালাই শেয়ার নিছে রে?
আই রে, আর যা হেবে যাইতে তুই।
দেখছে।
আরে ঠান্ডার মধ্যে পড়ে গেলে তুই।
এই যে শেয়ার, এই তোর বাহার শেয়ার আছে।
কিসে?
তুই শেয়ার আনছস কে? কার তেল কই আনছস?
আরে চেয়ার খালি পাইছি আমি, আয় বই করছি।
আর শেয়ার আছিন?
আরে ভাই চেয়ার আমি খালি পাইছি লইছি আমি, আর বই হয় না এই সাদা খাইতেছি।
তুই এনে বই বই সাদা বানাইতেছস, আমি তখন পানিত পড়ে গেছি। স্যার বই বললে ভাজদা শেয়ার নাই।
এই আজ লসই হয়েছে, টেহা 2000 গেছে, তুই পড়ে গেলি। হ্যাঁ চল এটা বানায় খাইলাই।
বানাইলা।
ধর ধর ধর।
কি কয় এটা মানুষ খাওয়া মানুষ দেখি রে এটা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ধর।